মা, আমার মাথাটা ভীষণ ঘোরাচ্ছে মা। আহ, আমি পারছি না মা। আহ, আহ, আমি ঘরে যাই মা। ঠিক আছে। বৌমা, তুমি যতই মাথা বিষাক কি করুক, তবু তুমি বৌমা, তবু তুমি তোমার মাথা থেকে ঘোমটাটা তুলো না বৌমা। ওটা যে তোমার আলোর প্রদীপ, সেটাকে তুমি নষ্ট করে দেও না বৌমা। ঠিক আছে মা। দেখো মডার্ন বউরা ঝাঁক। লা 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 লা। কি রে বান্ধবী, কি করছিস? আজকাল তো তোকে দেখাই যায় না। হুম হুম, বলবি তো, এখানে কাজ ওখানে কাজ, তুই তো সারাদিন সেটা বলে থাকিস। এই চল না আজকে কোথাও ঘুরতে যাই। আরে না না, আমার শাশুড়ি মা আমাকে কিচ্ছু বলবে না, চ তো। হুম হুম, চল।
আচ্ছা।
पतली कमरिया मोरी हाय हाय हाय, हजर जी नजरिया मोरी हाय हाय हाय, रसवारे बदलिया मोरी हाय हाय हाय, जहाज रे जरिया বলে হায় হায় হায়। এই হ্যাঁ রে হ্যাঁ, খুব ভালো হলো। চল আর একটা নাচি, আর একটা কি গান কি গান কি গান কি গান, এই পেয়েছি রে। এই যে এই যে এটা পাঠানি পিন্দিয়া, চল চল চল। ও মুই পাঠানি পিন্দিয়া নাচুং রে রসিয়া কম টুলিয়া, আর ঘুরিয়া মরিয়া, আর ঘুরিয়া মরিয়া, পটং পটং চটং টং পটং পটং টং পটং চটং টং। এই আজকে অনেক রাত হলো, এই রাত হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে, চল চলে যাই। হুম হুম হুম। মা গো, ও বাবা। যাক বাবা, আজকে ঘুম পাড়লাম। হ্যাঁ।
কি সত্যি করে কি পাগল হয়েছে না নাটক করলো গো এটা? হ্যাঁ, আমি তো বাবা এ মানে এক্সাইট হয়ে গেছি মেয়ের এই কাণ্ডগুলো দেখলে। তো তোমরা তো দেখতে পেলে কিরকম কাণ্ড কীর্তি বলো। আরও কিন্তু অনেক কাণ্ড আছে, চলো ওইদিকে দেখে নেই। জানো এত কাণ্ড করলো না, এ ভগবান, একদম পাগলের মতো। কার কার চিন্তা যে এত পাগল হয়েছে আমি সেটা কোনো স্বপ্ন ভাবি নাই জানো। আমার মেয়ে আজকে বড় হয়ে যায় এত কিছু বলতে পারবে, এত কিছু শিখতে পারবে, স্বপ্ন ভাবি না। কারণ আমার তো মেয়ে, কার মেয়ে? পূর্ণিমার মেয়ে। চলো দেখে নাও প্লিজ।
মা, আমার জন্য এক কাপ কফি এনো।
মা, এই জানে আমার সকালে একটু কফি লাগে, তবু দিচ্ছে না। উফ, ছেলেকে নিয়ে জ্বালা, একদম তো ভালোই লাগে না। মন চুপ থাক। ও লে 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 লে, না না, এই শাশুড়ি মাটা যে কোথায় গেল? হ্যাঁ, একটু যে একে নেবে তাও পারে না। না, ও চুপ থাক। না,
দেখি কতক্ষণে হাত পা ধুইয়া।
খাসও তো না, আর প্যার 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 করে থাকিস নাকি?
দেখি ওখানে মাঠ মধ্যে রাখ।
কাপড় খোলা নিচে হাত পা ধুয়ে।
আরে চুপ থাক, আমি তো পাগল হয়ে যাবো এই ছেলেটাকে নিয়ে। উফ, শাশুড়ি মা, এই আপনার নাতিনটাকে নিন। না,
তুমি থাকো।
তো বন্ধুরা, আমার মেয়ের নাটকটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইও, ওকে? প্লিজ একটু পাশে থাকো। দেখো আমার মেয়েটা খুব কষ্ট করে ভিডিও করছে, কারণ ওরা কিন্তু দুজনে কিন্তু অনেক নাটকও করলো, কিন্তু আমার কিন্তু এদিকে আমি এডিট করছি আর কিন্তু হাসছি, পুরো হাসি পাচ্ছে, কিন্তু ভালোও লাগছে।
টুকু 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 টুকু।